এই দেখো এখানে ফল কেটে নিয়েছি, এখন বাজে প্রায় সাড়ে চারটে মতন। আজকে একটু দেরি হয়ে গেল ফলটা কাটতে। এখানে আছে আম, লিচু, শসা, আপেল আর কলা। আর এখন আমি আমি আর ওর বাবা খাবো। আর এই দেখো এখানে হচ্ছে আলুর তরকারি, রাত্রের জন্য সাদা আলুর চচ্চড়ি। আর এই দেখো এইদিকে ময়দাটা মেখে রেখেছি আমার আর ওর বাবার জন্যই। আর ওর তো নেমন্তন্ন আছে, মেয়ের তো নেমন্তন্ন আছে। চলো চলো আবার পরে আসছি, দেখতে থাকো ভিডিওটা। এর আগের ভিডিওটা এই একটু আগেই শেষ করেছি, সেটা এখনও ছাড়া হয়নি, একটু পরেই বসবো সেটা ছাড়তে। চলো, গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. এখান থেকেই ভিডিওটা আজকে শুরু করছি, বিকেল থেকেই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি করি না করি সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখন বিকেল সাড়ে চারটে মতন বাজছে। এখন ফল কেটে নিয়েছি, ফলগুলো খাবো। আর রাত্রের জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে। তরকারিটা হয়ে গেলে রুটি কটা ভাজবো। রুটি রুটির জন্য ময়দাও মাখা হয়ে গিয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা। এত বৃষ্টি হয়েছে দেখো এই দিকটাতে, এই রাস্তাটাই পুরো জল জমে গিয়েছে। আর আমাদের এই আম গাছগুলো দেখতে পাচ্ছ, এই দিকটা হচ্ছে আমাদের জায়গা, এই জায়গাটাতেও পুরোটা জল জমে গেছে। ওই দেখো দেখো কতটা জল জমেছে। এখন আকাশ পরিষ্কার, এই দেখো এখন আকাশ অনেকটাই পরিষ্কার। এই দেখো রান্নাঘরের এখান দিয়ে দেখালে ভালো করে বুঝতে পারবে আকাশ এখন পরিষ্কার। আর দেখো মেয়ের জন্য এখানে দুধটা বসালাম, দুধ জাল দিতে বসালাম। আর এখানে দেখো আলুর তরকারিটা হয়ে গিয়েছে। আর এইখানে দেখো রুটি সমস্তটা হয়ে গিয়েছে। চলো দুধটা জাল দিয়ে নিই, মেয়ে খাবে। মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে পড়বে এক্ষুনি। চলো এই দেখো আমরা এখন রেডি হয়ে গিয়েছি। মেয়ে একটা চুড়িদার পরেছে, এই দেখো, আর আমিও একটা চুড়িদার পরে নিয়েছি। চলো যাই, এখনও জিনিস কিছু কেনা হয়নি, জিনিস কিছু কেনা হয়নি, কিনবো গিয়ে, এখনই যাবো গিয়ে একবারে কিনবো, কিনবো কিনে ঢুকবো। চলো।
আমরা চলে এসেছি। আমি জিনিস কিনে আনলাম, মেয়েকে এখানে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলাম, মেয়ে এখানে ছিল, আমি জিনিস কিনতে গিয়েছিলাম। আর এখন ওরা সব খেলা করছে, আর এদিকে ডেকোরেশন হচ্ছে। দুই দেওর ননদ সব করছে ডেকোরেশন। এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছিল। এখানে ভয়েস ওভারই দিতে হচ্ছে, কারণ টিভিতে গান চলছিল আর ওরা সব নাচছিল। এই হচ্ছে আজকে বার্থডে গার্ল, আমার সব থেকে ছোটো ননদ এটা। চলো তোমরা দেখতে থাকো, আমি আবার পরে আসছি।
কেক কাটা হয়ে গিয়েছে আর ওরা সব বসে গিয়েছে খেতে, ওদের হলে তারপর আমরাও বসবো খাওয়া দাওয়া করতে। চলো আবার কালকে দেখা হচ্ছে।
দেখো রান্না বান্না সমস্তটা হয়ে গিয়েছে। এখানে আছে ভাত, এখানে আছে আমের চাটনি, কালকে রাত্রে আলুর তরকারি করেছিলাম সেই তরকারিটা একটু আছে, আর এখানে আছে আলু ডাঁটা পোস্ত, বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা আর মুগের ডাল। আর আজকে ব্রাউন রাইসটা করিনি, রুটি আছে কালকেকার তিনটে, রুটিটা খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আমার কাজকর্ম সব হয়ে গিয়েছে, রান্নাবান্না হয়ে গিয়েছে। এবার আজকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে। জামা কাপড়গুলো সব ভেতরে মিলে দিলাম। চলো এবার ওই ঘরের বিছানাটা তুলবো। এই দেখো এখন বাজে দেড়টা মতন, আবার বৃষ্টি শুরু হয়েছে। একবার বৃষ্টি হয়ে গিয়েছে ঝমঝম করে, আবার বৃষ্টি শুরু হলো। এখন হালকা পড়ছে, আবার শুরু হলো বৃষ্টিটা। আজও ভালোই মেঘ করে আছে দেখো।
ভালোই মেঘ করে আছে আজকেও। আজকে হাটবার বাজার করে এনেছে। এখানে আছে আলু, বেগুন, পটল, করলা আর লেবু, আর আছে শসা। এখানে আছে ফুলকপি, এটা হচ্ছে মৌসুম্বি লেবু, এটা কাঁচা আম, চাল কুমড়ো, মোচা, ভেন্ডি, পেঁয়াজ, টমেটো, রসুন, পাকা কলা আর মিষ্টি কুমড়ো। আর দেখো এই আমগুলো গাছ থেকে পারলো আজকে। এগুলো পাকা আম, সবুজ বালতিতে আছে তো সেই জন্য সবুজ সবুজ লাগছে, কিন্তু এগুলো হলুদ আমগুলো। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো হলুদ হয়ে গেছে। চলো এগুলো একবার গুছিয়ে নিই, ফ্রিজে রাখবো এগুলো সব। আলু, পেঁয়াজ আর টমেটোটা ঝুড়িতে রাখবো, আর বাদ বাকি সব ফ্রিজে পুরবো। চলো আবার পরে আসছি।
সবজিগুলো সব ফ্রিজে তোলা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি ছোটো ঘরে বিছানাটা তুলতে। বিছানাটা সকালে গোছানো হয়নি, এখন বিছানাটা গুছিয়ে নেব। এই ঘরে বিছানাটা গুছাবো। আর কালকে তো জামা কাপড় কিছু শুকিয়েছিল না, সেইগুলো ছাদে মেলা ছিল। সকালে সকালে উঠেই মিলে দিয়েছিলাম সেগুলো, সকালে রোদ উঠেছিল তার জন্য। তো সেইগুলো শুকিয়ে গিয়েছে, সেইগুলো তুলে এনেছি। আর ওই জামাগুলো তো ভেতরেই মিলেছি, মিলেছিলাম ছাদেই, কিন্তু যেই মিলে এসেছি তার বোধহয় দশ মিনিট পরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তাই কী করব, আবার সেই ভিতরেই মিলতে হলো। ছোটো ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি বড় ঘরে। বড় ঘরের বিছানাটাও পরিষ্কার করব, আর যে জামা কাপড়গুলো আছে কালকেকার সেগুলো ভাঁজ করব। মেয়ের বই খাতাগুলো দেখো বিছানাতে ছিটিয়ে রেখেছে, সেগুলো এখন পরিষ্কার করছি, সেগুলো গোছাবো। আর মেয়ে যে ব্যাগটাই রাখতো সে ব্যাগটা চেনগুলো কেটে গিয়েছে, তো সেই ব্যাগটা কাচবো, কেচে ভাঁজ করে রাখবো। আমি যখন আবার বাবার বাড়ি যাব তখন ওটা নিয়ে যাবো ব্যাগটা, ব্যাগটা চেনগুলো চেঞ্জ করে নেব। দিয়ে আমার একটা ব্যাগ বার করলাম, আমি এই ব্যাগটা কলেজে নিয়ে যেতাম, লাল যে ব্যাগটা দেখছো এই ব্যাগটা কলেজে যেতাম যখন, তখন কলেজে নিয়ে যেতাম। বিয়ের পরে এম এ এম এ করলাম, এখান থেকেই করেছি ওটা, তো তখন নিয়ে যেতাম এটা। তো এটা বের করে দিয়েছি, এটাতে এখন বই খাতাগুলো রাখবো। মেয়ের জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গিয়েছে, এবার সব যেখানে যেখানে থাকে জায়গায় রেখে দিলাম। এবার বিছানাটা এবার একটু ঝেড়ে নেব। দুটো ঘরেরই বিছানাটা পরিষ্কার করা আমার হয়ে গিয়েছে।
এই দেখো বন্ধুরা, আবার কেমন মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে।
চলো জামা কাপড়গুলো মিলেছি এদিকে, তো সেগুলো তুলে নিই এখন। এখন বাজে চারটে। দেখো দেখেছো কেমন মেঘ করেছে। চলো এই দেখো বৃষ্টি পড়াও শুরু হয়ে গিয়েছে, মেঘ করেছে দেখো কেমন। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।